নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আলু দিয়ে বোরোলি মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করতে চলেছি। এর জন্য মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছগুলোর মধ্যে এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে এভাবে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচের মতো সরষের তেল দিয়ে এই সব কিছু দেওয়ার পর এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে আলু যত ভালো করে মাখা হবে এই রেসিপিটা কিন্তু ততটাই খেতে টেস্টি হবে। তো এভাবে আমি আলুগুলোকে ভালো করে মেখে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে মাছগুলোকে এবার ভেজে নেব। এর জন্য কড়াই ভালো করে গরম করে নিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমি সবগুলো মাছ একবারে দেব না, অল্প দিয়েছি। মাছের এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে নাড়াচাড়া করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলোকেও ভালো করে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। এবার ওই তেলে আমি দিয়ে দেবো সামান্য কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এটাকে এবার দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা আলুগুলো। এবার এই আলুগুলোকে এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না জল শুকিয়ে যায়। আলু থেকে জল শুকিয়ে গেছে। এবার আলুটাকে আমি এক মিনিটের মতো এভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, শুধু এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। ফুটতে শুরু করে দিয়েছে। আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকনা লাগিয়ে আলুগুলোকে ভালো করে সেদ্ধ হতে দেবো। প্রায় দশ মিনিটের মতো এভাবে ঢাকনা লাগিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি তাই এর মধ্যে আমি আরও চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এবার এটাকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিলেই তৈরি বোরোলি মাছের চচ্চড়ি। এই গরমের দিনগুলোতে বেশি মশলাযুক্ত খাবার খেতে ইচ্ছে না করলে এই কম মশলা দেওয়া সহজ রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।